আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাদ্য সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশো থেকে দুই হাজার বিশ হাজার পাঁচশো সত্তর টাকা নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ ও অপেক্ষমান তালিকা তৈরির নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে B P D B B P D B dot Teletalk dot com B D A অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সাহায্যকারী, পদ সংখ্যা এক হাজার পাঁচশো ছিয়ানব্বই। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান বা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স পাস, কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ এর নিম্নে নয়, জিপিএ থ্রি পয়েন্ট বা তদূর্ধ্ব প্রথম বিভাগ, জিপিএ টু পয়েন্ট থেকে থ্রি পয়েন্ট এর কম দ্বিতীয় বিভাগ। নিম্নে তারা কিছু শর্তাবলী দিয়েছে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি B P D B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্রের বয়সসীমা নিম্ন নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ অর্থাৎ পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে সিস্টেম হতে স্বয়ংক্রিয়ভাবে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরাই কেবল উক্ত সময়ের পরবর্তী বাহাত্তর ঘন্টা অর্থাৎ আঠারো বারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত সময়ের মধ্যে নির্ধারিত ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখ ও সময়ের পূর্বে ও পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। যারা আবেদন করবেন তাদের বয়সসীমা, বর্ণিত পদের জন্য বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট ও শেয়ার করবে এরকম আপডেট পেতে।